টাকা খাইয়া আমার তিয়া বারো হাজার টাকা সাইফুল খাইয়া আমার পক্ষে।
সাইফুলকে?
সাইফুল তহসিলদার গাবতলি ছিল, সে এখন মেহেন্দিগঞ্জ ভূমি এই মেহেন্দিগঞ্জ পাতারাট সে এখন আইছে,
নবাগত আসছে।
খরচা করিয়া বাড়ি করছি, ঘর করছি, গাছপালা লাগাইছি, ঘর দুয়ার উঠেছি। এখন আমি ওইখান তিয়া উচ্ছেদের ব্যবস্থা তারা নিতে আছে। আমি খুব অসহায় আছি, আমার এখন কোনো ঠাঁই নাই, উচ্ছেদ আতঙ্কে আছি।
উচ্ছেদের আতঙ্কে আছেন।
এই পর্যন্ত ক্ষতি করছে, প্রথম করছে সাইফুল, আর বাহিদ এখন করছে
ক্ষতিটা করছে কে?
সাইফুলকে।
সাইফুল। এই যে তহসিলদার, উনি আমাকে ওইখানে ছিল, উনি বদলাইছে। আমি ওনারে জামাটা নিয়ে জামা দরিয়া বাইর করিয়া দিছি, টানছি আমি জামা দরিয়া, মানুষজন প্রায় একশো আছে কমু না। এখন এই পর্যন্তই আমি আছি অসহায়, আমার আপিলও চলতে আছে।
আপনি কি কাজ করেন?
আমি সংসারই করি, আমার কোনো বাপের কাইলে কোনো সয় সম্পদ নাই,
জাকিরের
গিরিস্তি করি, গিরিস্তি গিরিস্তি।
আমরা তো করিয়া দেখেন আমি গৃহস্থালি করি।
জাকির অফিসে যেটা আপনার ইয়াতে জয়নগর নাকি?
জি।
আর এখন এই অফিসে কেন আসছেন, কি জন্য?
এই অফিসে আসছি, আমার দুইটা বাড়ি ঘর, দুইটা টিনের ঘর, ওই জায়গায় আমি বসবাস করতে আছি বহু বছর। বিনা তদন্তে আওয়ামী লীগের ক্ষমতা দিয়া আমি বিএনপি করি, আমি বিএনপি ইউনিয়নের সেক্রেটারি। আমার জয়নগর ইউনিয়নের, আগেও লতা ইউনিয়নের ছিলাম, এখন জয়নগর ইউনিয়নে ইউনিয়ন বলছে করছে।
কোন ইউনিয়নের কোন ইউনিয়নের সেক্রেটারি?
এখন বিনা তদন্তে আমার নাম মোহাম্মদ সিরাজ হাওলাদার, বাপের নাম শফিজউদ্দিন হাওলাদার, গ্রাম পূর্ব কাদিরাবাদ, সাইক্লোন সেন্টার, ইউনিয়ন হইলে গিয়া জয়নগর ইউনিয়ন। এই দুইটা টিনের ঘর আমার, বসবাস করতে আসি। আমার নাতিপুতি, ছেলে মেয়ে, জীবও, তারা এই ভূমি অফিসের থেকে বিনা তদন্তে আমার বাড়ি ঘরের উপরে দিছি আর বয় দিছে।
কে বয়সে বিনা তদন্তে?
কে বয়সে? জাকিরে বয়সে।
জাকির কে?
জাকিরে লেগিয়া পেশকারুনি ওই সিলিন্ডারের মেহেন্দিগঞ্জের অফিসের।
মেহেন্দিগঞ্জ অফিসে।
এখন আমি এই ষোলো বছর আমার ইজ্জাতন বহু করছে আওয়ামী লীগের দিয়া, কিন্তু আমি হ্যাগো লাগে পারি না। এবং আমার কাগজপত্রও আছে, এবং সরকারের লাগে আমি কেস গাইয়া আমি রায় পাইছি, কর জমি চেরস্তায় নিষিদ্ধ আদেশ দিয়ে দিছে আমার জেলা জজে। সেই জমিন সে বিনা তদন্তে দিছি আর দিছে, এবং আমার দলিলও আছে, চিরস্থায় নিষেধ আদেশ আছে দলিলের চিরস্থায়।